হিন্দু ধর্মে মহাশিবরাত্রির বিশেষ গুরুত্ব রয়েছে। এই বছর মহাশিবরাত্রি আট মার্চ শুক্রবার পড়েছে। এই দিনে সঠিকভাবে ব্রত পালন ও উপাসনা করলে মানুষ সর্বক্ষেত্রে সাফল্য লাভ করে এবং জীবনে সুখ ও সমৃদ্ধি আনে। মহাশিবরাত্রিতে শিবের উপাসনা করে এবং সর্বার্থ সিদ্ধি যোগের জন্য ব্রত করে একজন ব্যক্তি চূড়ান্ত সাফল্য লাভ করেন। এবার প্রায় তিনশো বছর পর এই দিনে একটি খুব বিরল সংযোগের ঘটনা ঘটছে, যার কারণে কিছু রাশির লোকেরা ভগবান শিবের বিশেষ আশীর্বাদ পাবেন। এই বছর দু হাজার চব্বিশ সালের মহাশিবরাত্রিকে খুব বিশেষ হিসাবে বিবেচনা করা হচ্ছে, কারণ এই দিনটি শুক্র প্রদোষ ব্রতের সঙ্গে মিলে যায়। প্রদোষ ব্রত ছাড়াও এই দিনে আরও অনেক বিরল যোগও তৈরি হচ্ছে। এমন অবস্থায় কেউ যদি মহাশিবরাত্রির ব্রত করে ভগবান ভোলেনাথের পুজো করেন, তাহলে তার সমস্ত মনোবাঞ্ছা পূরণ হয় বলে বিশ্বাস করা হয়। বছরে আসা বারোটি শিবরাত্রির মধ্যে মহাশিবরাত্রির বিশেষ তাৎপর্য রয়েছে।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সত্যের সারথি অফিসিয়ালের আজকের এই ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত।
এমন ত্রিগ্রহী যোগ তিনশো বছর পরে গঠিত হচ্ছে। মহাশিবরাত্রিতে শিবের উপাসনা এবং সর্বার্থ সিদ্ধি যোগের জন্য ব্রত হলে একজন ব্যক্তি চূড়ান্ত সাফল্য লাভ করেন। এবার তিনশো বছর পর মহাশিবরাত্রিতে এই ত্রিগ্রহী যোগ তৈরি হবে। এই বিরল যোগ ও শুভ সংযোগ ভগবান শঙ্করের আরাধনা করলে ভক্তরা কাঙ্ক্ষিত ফল লাভ করবেন। মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে মধু দিয়ে অভিষেক করা শুভ। আখের রস দিয়ে শিবকে অভিষেক করলে মা লক্ষ্মী প্রসন্ন হন। স্বামী স্ত্রী মিলে শিবলিঙ্গে বেলপত্র নিবেদন করলে তাদের দাম্পত্য জীবন সুখের হয়। মহাশিবরাত্রির দিনে এমন কাকতালীয় ঘটনা ঘটছে প্রায় তিনশো বছর পর। মকর রাশিতে মঙ্গল ও চন্দ্রের মিলনের ফলে চন্দ্রমঙ্গল যোগ তৈরি হচ্ছে। এর পাশাপাশি কুম্ভ রাশিতে শুক্র, শনি ও সূর্য এবং মীন রাশিতে রাহু ও বুধের মিলনের কারণে ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে। এই ধরনের সংযোগ অনেক রাশির জাতকের জীবনে সুখ আনতে পারে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উৎসব পালিত হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে মহাদেবের পুজো করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়, কারণ এই দিনে ভগবান শিব ও মা পার্বতীর বিয়ে হয়েছিল। এ কারণে হিন্দু ধর্মে এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে। এই বছর মহাশিবরাত্রি আট মার্চ শুক্রবার পড়ছে এবং খুব বিরল যোগও এই দিনে তৈরি হচ্ছে, যা তিনশো বছর পর দেখা যাচ্ছে, যার শুভ প্রভাব দেখা যাবে তিনটি রাশির উপর, যাদের ভাগ্য বদলে যাবে রাতারাতি। তাহলে আসুন জেনে নেওয়া যাক কোন রাশিগুলির মহাশিবরাত্রি থেকে ভাগ্য বদল ঘটছে। মেষ রাশি। মহাশিবরাত্রিতে একযোগে একাধিক যোগ গঠন জাতকদের জন্য সৌভাগ্যের হতে চলেছে।
মহাদেবের বিশেষ কৃপা থাকবেই। বৃহস্পতি আপনার রাশিতে অবস্থিত, আপনি এটি থেকে বিশেষ সুবিধা পাবেন। প্রতিটি ইচ্ছা পূরণ হবে। কর্মজীবনে অগ্রগতি এবং চাকরিতে পদোন্নতির প্রবল সম্ভাবনা রয়েছে। আয় বাড়বে এবং আয়ের নতুন উৎস তৈরি হবে। ব্যবসায় অনেক সুবর্ণ সুযোগ পাওয়া যেতে পারে, আর্থিক লাভের সম্ভাবনাও রয়েছে। অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে এবং বিনিয়োগে লাভ হবে। মিথুন রাশি। মহাশিবরাত্রিতে একত্রে গঠিত সংযোগগুলি জাতকদের জন্য উপকারী প্রমাণিত হতে চলেছে। মহাশিবরাত্রিতে আপনি ভগবান শিবের বিশেষ আশীর্বাদ পেতে চলেছেন। প্রতিটি কাজে সাফল্যের পাশাপাশি অগ্রগতির সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিনের অমীমাংসিত ও আটকে থাকা কাজ শেষ হবে। বড় সাফল্য অর্জিত হতে চলেছে। একটি নতুন ব্যবসায়িক চুক্তি স্বাক্ষর হতে পারে। এতে আপনি ভবিষ্যতে অনেক সুবিধা পাবেন। সম্পর্কের ক্ষেত্রেও আপনি অনেক সুবিধা দেখতে পাবেন। সিংহ রাশি। মহাশিবরাত্রিতে দুর্লভ যোগ তৈরি হওয়ার কারণে লোকেরা ভগবান শিবের বিশেষ আশীর্বাদ পেতে চলেছে। ভাগ্য তাদের পক্ষে থাকবে। আপনি অনেক নতুন আর্থিক সুযোগ পেতে পারেন। অংশীদারিত্বে করা ব্যবসা থেকে লাভ পেতে পারেন। অর্থনৈতিক অবস্থার পাশাপাশি আর্থিক অবস্থার উন্নতি হবে। নতুন যানবাহন, বাড়ি বা সম্পত্তি কেনার স্বপ্ন পূরণ হতে পারে। প্রেমের জীবন খুব ভালো যাবে। কাজে সফলতা পাবেন। মহাশিবরাত্রি দু হাজার চব্বিশের শুভ সময়। ফাল্গুন চতুর্দশী তারিখ শুরু আট মার্চ রাত নয়টা সাতান্ন মিনিটে। ফাল্গুন চতুর্দশী তিথি শেষ নয় মার্চ সন্ধে ছয়টা সতেরো মিনিটে। মহাশিবরাত্রির রাতের পুজোর সময় রাত বারোটা সাত মিনিট থেকে রাত বারোটা ছাপান্ন মিনিট। মহাশিবরাত্রির সকালের পুজোর সময় সূর্যোদয়ের সময় থেকে শুরু।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।